আসসালামু আলাইকুম। So hello everyone, welcome back to the new another video. তো আমি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটি সিম্বল নিয়ে। তো চলুন বেশি দেরি করব না, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে দেই, আপনাদের ফার্স্টে এরকম ইমোজি এর আইডি নেম সেট করার জন্য আপনাদেরকে তিনটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং ভিয়া ব্রাউজার একটা অ্যাপ্লিকেশন লাগবে, যেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাই দিব আপনারা কোথায় পাবেন। তো এখানে এসে আপনারা সার্চ করবেন F B dot com, then Facebook dot com. তো ফেসবুক ডট কম লেখার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনাদের লগ ইন করা থাকলে ফেসবুক আইডি চলে আসবে, আর লগ ইন না থাকলে আপনাদেরকে লগ ইন করতে বলবে। নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে থ্রি ডট লাইন মেনুতে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে থ্রি ডট লাইন মেনুতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড হচ্ছে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পাবেন, এটার উপরে জাস্ট ওয়ান ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখুন সেটিংস একটা অপশন আছে, তো এই সেটিংসের উপরে জাস্ট ওয়ান ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এখানে আসছে account center, then personal details. তো এখানে একটা ক্লিক করে দিবেন জাস্ট এটার উপরে। তো ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস আসবে। দেন এখান থেকে আপনারা প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। দেন আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আপনাদের যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে ফেসবুকের সাথে অ্যাড না করতে পারেন, তাহলে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে ইনস্টাগ্রাম সিলেক্ট করবেন। ইনস্টাগ্রাম সিলেক্ট করার পরে এখানে ইনস্টাগ্রামের নাম্বার পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। যেহেতু আমার লগ ইন করা আছে তাই আমি ওদিকে আর যাচ্ছি না। তো এখান থেকে আপনাদেরকে নাম চেঞ্জ করতে হবে ইনস্টাগ্রামের। দেন হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নামের সিম্বলটা দিয়ে দিব অ্যান্ড হচ্ছে বা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েও আপনারা নিতে পারেন। তো যেহেতু আমার নোটপ্যাডে আছে আমি সেখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পরে এখানে চলে আসবো। আসার পরে এখানে এরো আইকনে জাস্ট ওয়ান ক্লিক করে দিব। তো আমি এরো আইকনে একটা ক্লিক করলাম, দেখুন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনারা নেম যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে এগুলো কেটে দিবেন। দেন হচ্ছে নাম, এখানে আমার নাম আছে, দেন এখানে আপনাদের নাম কিভাবে বসাবেন সেটাও আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো এখানে নামটা বসায় দেওয়ার পরে এখানে দেখুন ডান একটা অপশন আছে, দেন আপনারা ডানের উপরে একটা ক্লিক করে দিবেন।
তো দেখুন আমি ডান করে দিলাম। দেখুন আমাদের ইনস্টাগ্রামের নামটা কিন্তু মাহির হিসেবে সেট হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের প্রয়োজন পড়বে একটা জাভা স্ক্রিপ্ট। তো ফার্স্টে আপনারা এখানে ক্লিক করে দিবেন থ্রি ডট লাইন মেনুতে। তো এখান থেকে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাড বুকমার্ক। তো আপনারা অ্যাড বুকমার্কে চলে যাবেন। এখানে যেই নাম আছে আপনারা চাইলে সেটাও দিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো এখানে একটা নাম সিলেক্ট করতে পারেন। দেন আমার এখানে এটাই থাকবে। তো তারপর নিচে যে ইউআরএল একটা অপশন আছে, দেন লিঙ্ক, তো সেটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর আপনাদের প্রয়োজন পড়বে একটা জাভা স্ক্রিপ্ট। দেন জাভা স্ক্রিপ্টটা কোথায় পাবেন? জাভা স্ক্রিপ্টটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেন এখান থেকে আমি জাভা স্ক্রিপ্টটা কপি করে নিলাম। কপি করার পর আপনাদেরকে এই ইউআরএল এর জায়গায় জাভা স্ক্রিপ্টটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আমরা জাস্ট এখান থেকে ওকে বাটনের উপর একটা ক্লিক করে দিব। দেন আমি ওকে বাটনের উপর একটা ক্লিক করে দিলাম। তো আমার এখানে দেখাচ্ছে বুকমার্ক অ্যাড সাকসেসফুল। দেন তারপরে আপনারা চলে যাবেন এখান থেকে উপরে অ্যাকাউন্ট সেন্টার যে অপশন আছে, দেন এখানে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সংখ্যা যেই নাম্বারগুলো আছে এই নাম্বারের বাম পাশে যা ছিল সবগুলো আপনারা রিমুভ করে দেবেন। অ্যান্ড এখন দেখুন এখানে কিছু সংখ্যা আছে, তো এই সংখ্যাগুলোকে আপনারা জাস্ট চেপে ধরে কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। দেন আবারও আপনাদেরকে চলে যেতে হবে থ্রি ডট লাইন মেনুতে। তো এখানে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন নতুন বুকমার্কস একটা অপশন আছে। দেন এটার উপরে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে আমরা যে নামটা দিয়েছিলাম অ্যাকাউন্ট সেন্টার, দেন এটা কিন্তু এখানে আসছে। তো এখানে আসার পরে আমরা এটার উপরে জাস্ট ওয়ান ক্লিক দিব অ্যান্ড হচ্ছে ইউআইডিটি কপি করব। ইউআইডিটি কপি করার পরে আমরা প্রথমেই ওকে বাটনে ট্যাপ করব না, আমরা এখান থেকে বের হয়ে আসব। দেন হচ্ছে আমি এখান থেকে বের হয়ে গেলাম। আপনাদের প্রয়োজন পড়বে একটি টাচ ভিপিএন, যেটি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিও ছাড়ার সাথে সাথেই আমি টেলিগ্রাম চ্যানেলে এটা দিয়ে দিব। দেন এখান থেকে ওকে বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন অপশন রয়েছে বেস্ট চয়েস। তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখানে দেখতে পারবেন স্পেন একটা কান্ট্রি আছে। তো স্পেন কান্ট্রিতে আমরা ক্লিক করে দিব। এখানে ভুল করলে চলবে না, আমাদেরকে স্পেন কান্ট্রিটাই সিলেক্ট করতে হবে। তো আমরা স্পেন কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড হচ্ছে এখান থেকে আমরা কানেক্টের উপরে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলাম অ্যান্ড ওকে বাটনে ট্যাপ করে দিলাম। দেন হচ্ছে কিছুক্ষণ লোডিং নেবে অ্যান্ড হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট না হওয়ার আগ অবধি আমরা ওয়েট করব।
দেন বন্ধুরা, আমাদের ভিপিএনটি কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আমরা সেই ভিয়া ব্রাউজারে চলে যাব। তো ভিয়া ব্রাউজারে আসার পরে আমাদেরকে এই অপশনটা যদি থাকে তাহলে ভালো, অ্যান্ড যদি না থাকে তাহলে আবার আসবে একটু লোডিং নিয়ে। দেন হচ্ছে আসার পরে আবারও থ্রি ডট লাইন মেনুতে ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে জাস্ট আমাদেরকে ইউআইডিটি পেস্ট করে দিতে হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে কপি করেছিলাম। দেন সেটা আমরা পেস্ট করার পর ওকে বাটনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন লাইভ প্রুফ আমাদের নামটি কিভাবে সেট হয়ে যায়। দেন আমরা অল্প কিছুক্ষণ ওয়েট করব। দেন হচ্ছে আমাদের কাজটি কিন্তু শেষ। আমাদের কাজ শেষ, আমাদের নাম কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। দেন আমি যদি এখান থেকে ওকে বাটনে একটা ক্লিক করে দিই তাহলেই কিন্তু আমাদের নামটি সেট হয়ে যাবে। তো আমি ওকে বাটনে একটা ট্যাপ করে দিলাম। দেন আমি এখান থেকে বের হয়ে আসব আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য। দেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য ফেসবুক লাইট ভার্সনটি ওপেন করে নিচ্ছি। তো আমরা চলে আসলাম ফেসবুক লাইট ভার্সনে অ্যান্ড হচ্ছে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো প্রোফাইলে ক্লিক করে দিলাম অ্যান্ড এই দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা নাম সেট হয়ে গেছে। আমাদের নামটি কিন্তু অসাধারণ নেম ছিল। তো এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। তো আপনারা ফার্স্টে চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড প্লে স্টোরে আসার পর ফার্স্টে আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে সার্চ করবেন ভিয়া ব্রাউজার। তো আমি এখানে ভিয়া ব্রাউজার সার্চ করে দিলাম। তো দেখুন ভিয়া ব্রাউজার সার্চ করার পরে কিন্তু আমাদেরকে এই অ্যাপ্লিকেশনটি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। দেন এটা আমরা ডাউনলোড করে নিলাম। দেন আপনাদের আরও একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, সেটি হচ্ছে ইনস্টাগ্রাম। দেন আমরা ইনস্টাগ্রাম সার্চ করে নিব। দেন সার্চ করার পরে দেখুন আমাদের সামনে ইনস্টাগ্রামটি চলে আসছে। দেন ইনস্টাগ্রামটি নামিয়ে নেবেন। আর টাচ ভিপিএন যেই অ্যাপসটা আছে, দেন ভিপিএনটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। প্লে স্টোর থেকে নামাইলে অবভিয়াসলি আপনাদের অ্যাড শো করবে। দেন আমার টেলিগ্রাম থেকে নামাইলে একদমই অ্যাড শো করবে না। দেন আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নামিয়ে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যান্ড হচ্ছে নেক্সট নেক্সট আপনারা নাম কিভাবে সাজাবেন, তো চলুন বেশি দেরি করবো না, দেখিয়ে দিই। তো তার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, অথবা আপনাদের ফোনে যদি চ্যাট জিপিটি থাকে তাহলে সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখে দিবেন chat G P T. Then chat G P T আমি লিখে দিলাম। দেন লিখে দেওয়ার পরে দেখুন আমাদের এখানে চ্যাট জিপিটির একটা অফিসিয়াল লিঙ্ক চলে আসছে। তো জাস্ট এটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে অল্প কিছুক্ষণ লোডিং নেবে। দেন হচ্ছে আমার ওয়েবসাইটে একটু প্রবলেম করতেছিল, তাই আমি ওয়েবসাইট থেকে দেখাতে পারছি না। তো আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমার হোয়াটসঅ্যাপ যেটা আছে এখানে কিন্তু আমি চ্যাট জিপিটির নাম্বারটা দিয়ে রেখেছি, সেভ করে রেখেছি। দেন হচ্ছে এখানে আপনাদেরকে চ্যাট জিপিটির নাম্বারটা আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে। তো সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি ভিডিওতে শো করাতে পারছি না, তাহলে ভিডিওতে কিছু একটা আসতে পারে। দেন হচ্ছে আমি এখানে এটা পেস্ট করব। আমরা যেই নামটা সিলেক্ট করব সেটা ফার্স্টে কপি করে নিয়ে আসবেন। তো কপি করে নিয়ে আসার পরে এটাকে পেস্ট করবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, এগুলো কেটে নিই। এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আপনারা এখানে লিখবেন, এখানে আপনারা বাংলা ফন্টে লিখবেন যে এই সেম নামের সিম্বলটা সিম্বলটা তো আমি এখানে লিখলাম এই নামের সিম্বলটা আরিয়ান নামে দিও। তো এখানে আমি আরিয়ান লিখে দিই, আরিয়ান নামে দাও। তো এখানে লিখে দিলাম। দেখুন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে আমাকে নামটা দিয়ে দিবে। দেখুন এখানে কিন্তু আরিয়ান নাম দিয়ে দিছে। দেন হচ্ছে আপনারা যদি হোয়াটসঅ্যাপে না অ্যাড করতে পারেন তাহলে অবভিয়াসলি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেন আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।